শত চেষ্টা করেও নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারলেন না শতদ্রু দত্ত। গতকাল যুবভারতীতে যে ঘটনা ঘটেছে সেই ঘটনায় বিধাননগর আদালত তাকে 14 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে। এরই মধ্যে বিরোধীদের বক্তব্য যে তৃণমূল শতদ্রু দত্তকে বলির পাঁঠা করেছে। এদিকে শতদ্রু দত্তর আইনজীবী তার আবার আজব যুক্তি, ইভেন্ট ম্যানেজার নন, এই যে গতকাল যুবভারতীতে গন্ডগোলের ঘটনা, সেই ঘটনায় নাকি দায়ী দর্শকরা।
বিশ্বজয়ী ফুটবল অধিনায়ককে কলকাতায় এনে হিরো হতে চেয়েছিলেন তিনি, কিন্তু রাতারাতি হয়ে উঠলেন ভিলেন। মুম্বাই যখন মেসি ম্যাজিকে বিভোর, ঠিক তখনই গারদের পিছনে জায়গা হলো তার ইভেন্ট ম্যানেজার শতদ্রু দত্তের। শনিবার লিওনেল মেসি কলকাতা ছাড়ার পরই বিমানবন্দরে তাকে গ্রেফতার করে পুলিশ। তার বিরুদ্ধে মেন্টেন্যান্স অফ পাবলিক অর্ডার ধারা সহ একাধিক ধারায় মামলা রুজু করা হয়। পুলিশ রবিবার সকালে তাকে কাপড়ে মুখ ঢেকে বিধাননগর আদালতে তোলে। সেই সময় আদালতের বাইরে বিক্ষোভ দেখান কয়েকজন বিজেপি কর্মী। পরে বিক্ষোভকারীদের আদালত চত্বর থেকে সরিয়ে দেয় পুলিশ। শতদ্রুর বিরুদ্ধে চোর চোর স্লোগান উঠলেও শনিবারের ঘটনার জন্য দর্শকদের ঘাড়েই দোষ চাপান তাঁর আইনজীবী।
ফেলিয়ার যদি আমি বলি তাহলে আমি বলবো ফেলিওর মানুষের। পরিস্থিতি অনুযায়ী যে সিকিউরিটি সেফটি রিজনগুলো নেওয়া হয় অর্গানাইজারদের তরফ থেকে, সেইগুলোকেও প্রায়োরিটি দেওয়া উচিত।
আদালতের মধ্যে পুলিশের যেটা বক্তব্য ছিল যে আয়োজক সংস্থার লোকজন তারাই ঘিরেছিলেন মেসিকে, যে কারণে দর্শক তারা গ্যালারি থেকে বসে দেখতে পারেননি। আমরা অনেক তদন্ত এগিয়ে নিতে চাই, এখানে অনেক এভিডেন্স কালেকশন করতে হবে, রিকনস্ট্রাকশন, ঘটনা পুনর্নির্মাণ করতে হবে, তথ্য প্রমাণ জোগাড় করতে হবে, বয়ান নিতে হবে। সেই কারণে 14 ডেজ প্রেয়ার চেয়েছিল পিসি প্রেয়ার, সেটা আদালত মঞ্জুর করেছে।
আদালতে শতদ্রু দত্ত নিজে এদিন পুলিশ হেফাজতের বিরুদ্ধে প্রশ্ন তুলে বলেন, স্টেডিয়ামে যা ঘটেছে তার জন্য তার বিরুদ্ধে মামলা কেন? 14 দিনের পুলিশি হেফাজত কেন প্রয়োজন? তিনি ইভেন্ট ম্যানেজার, কেন দায়ী হতে যাবেন? মেসির কাছে তার নাম খারাপ হয়েছে বলেও সওয়াল করেন শতদ্রু। আদালত অবশ্য শতদ্রুকে 14 দিনের পুলিশ হেফাজতেরই নির্দেশ দেয়।
ঘটনার ইম্পর্টেন্স দেখে জজ সাহেব, আমাদের মাননীয় জজ সাহেব পুলিশের যে প্রেয়ার 14 দিনের পুলিশ কাস্টডি সেটাই অ্যালাউ করেন এবং আজকের জন্য বেল প্রেয়ার রিজেক্ট।
এর আগেও 2011-এ কলকাতায় এসেছিলেন মেসি, 4 দিন ছিলেন শহরে। শতদ্রুর গ্রেপ্তারে সেদিনের ইভেন্ট ম্যানেজারের কি বক্তব্য?
মানে যে অর্গানাইজার তাকে অ্যারেস্ট করেছে, আর সে তো চোর চাচর নয়, সে একটা ইভেন্ট করতে গেছিলো, সেটা it has fall through, আমি জানি না কী রিজন, বাট এটাও ঘটনা যে যতগুলো মানুষ এসেছিলেন, যারা এত মানে হাজার হাজার টাকা টিকিট কেটে এসছে, তাদের যে expectation that has not been fulfilled, সুতরাং somebody has to be responsible for.
শতদ্রুর গ্রেপ্তারি নিয়ে এদিনও শাসক বিরোধী তরজা ছিল একই পর্যায়ে। শাসক দলের নেতা মন্ত্রীদের নিশানা করেছে সিপিএম বিজেপি।
প্রথম তো হচ্ছে শতদ্রুকে গ্রেপ্তার করেই বলির পাঁঠা করেছে। প্রথম গ্রেপ্তারটা তো অরূপ বিশ্বাসকে করা উচিত, দ্বিতীয় গ্রেপ্তারটা তো সুজিত বোসকে করা উচিত, তারপরের গ্রেপ্তারটা শতদ্রুকে করা উচিত।
গোটা ক্রীড়া দপ্তর এবং ওইখানকার দুই হচ্ছে তোমার গিয়ে এমএলএ আর মন্ত্রী, তারা হচ্ছে রেষারেষি যে কে দখল করবে মেসিকে। এরা খেলা বোঝে না, টাকা।
তৃণমূল অবশ্য নিজেদের অবস্থানই অনড়।
বেসরকারি আয়োজক, তাদের তরফে একটা বড়সড় গাফিলতি ছিল, তারই খেসারত দিতে হয়েছে সকলকে। এটা তো রাজ্য সরকারের ইভেন্ট ছিল না, এটা তো প্রাইভেট ইভেন্ট। শুভেন্দুবাবু যা বলার সেটা আমার মনে হয় শতদ্রু ও বেল পেয়ে বেরোলে শতদ্রুর সঙ্গে কথা বললে ওর এই ধোঁয়াশাগুলো কেটে যাবে।
মেসি দর্শনকে ঘিরে তুলকালাম পরিস্থিতি এবং তারপর শতদ্রুর গ্রেপ্তারি ঘিরে ভোটের ময়দান কতদিন সরগরম থাকে এখন সেটাই দেখার। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.